গুড মর্নিং বন্ধুরা। তো সেই দিন সকাল সকাল উঠে গিয়েছিলাম এবং ঘুম থেকে উঠেই বিদিশাকে রাখতে গিয়েছিলাম। মেয়েকে রেখে টেখে স্কুলে রেখে এসে আমি দেখছি ফুলের ডাল একটা ভেঙে গিয়েছে, সেই জন্য চাঁপা ফুল গাছের ডালটা নিয়ে সাথীদের বাড়ি চলে এসেছি। তো সাথীদেরকে ডালটা লাগাতে দিয়ে দেওয়ার জন্য নিয়ে আসছিলাম, আর ওরা পুজোর জন্য ফুল আনতে যায়, সেই জন্য আর যেতে হবে না বলে কিছুটা ফুলও নিয়ে চলে এসেছি।
কাকিমা, সাথী কই? ওই এই দেখেন ডালটা নিয়ে আসলাম।
তো বন্ধুরা দেখো, সাথী এখানে রেডি হচ্ছে।
আমি এই দেখো ওই ডালটা নিয়ে আসলাম। তো চলো আমি সেই ফুলটাও নিয়ে যাই সাথীকে আবার আসতে হবে।
ও যেহেতু একটা জব করে সেই জন্য স্নান টান করে রেডি হয়ে গেছে অলরেডি।
স্নান কমপ্লিট।
এরই মধ্যে আমি বাড়ি চলে এসেছি, আর বাড়ি এসে আমার ফুল তোলার জন্য ফুল তুলে রেখেছিলাম তুলসী তলায়, সেটা নিয়ে আমি ঘরে রেখে দিব। তো আমি একসঙ্গেই সব দুটো ফুলই তুলেছিলাম, কিছুটা আমার জন্য রেখেছিলাম আর কিছুটা সাথীদের জন্য নিয়ে গেছিলাম।
এবার তোমাদের সঙ্গে শেয়ার করব যে আমরা শীতের পোশাক কি কি নিচ্ছি, লাগেজ প্যাক কি কি করব সেটা। আর বিদিশাই দেখো এখানে পড়াশোনা করছে। এখানে প্যাক করব, তো কি কি প্যাক করব সেটা ব্যাক ক্যামেরায় তোমাদের দেখাচ্ছি।
তো বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি তিনজনের তিনটে জ্যাকেট, এখানে হাজব্যান্ডের, এখানে বিদিশার, এখানে আমার। তো তিনজনের তিনটে জ্যাকেট হয়ে গেছে। আর অলরেডি এখানে সমস্ত গুছিয়ে ফেলেছি, এখানে মাফলার, তারপরে টুপি, ইনার টিনার সমস্ত তিনজনের তিনটে টুপি সমস্তটাই হয়ে গেছে। আর এখানে নিয়ে নিয়েছি মোজা। তো দেখতে পাচ্ছ দু সেট দু সেট করে তিনজনের তিনটে মোজাও নেওয়া হয়ে গেছে, বিদিশার, আমার এবং বিদিশার বাবার। তো তিন সেট মোজা। আর এই সাইডে নিয়ে নিয়েছি কি দেখো গ্লাভস,
একটা, দুটো, তিনটে। এই হাত মোজাটাও নিব, এটা অপশনাল। আর এখানে ইনার নিয়ে নিয়েছি, ওরা ওদের দুজনের দুটো, আমারটা বাকি আছে। আর এখানে বিদিশা একটা এক্সট্রা সোয়েটার, স্টল, বিদিশার স্টল, আর বিদিশার বাবার এখানে মাফলার নিয়ে নিয়েছে। তো এগুলো শীতের পোশাক, এটা ভরে নেব ট্রলিতে। তো তোমাদেরকে জ্যাকেট দেখিয়ে দিয়েছি আগে, তো জ্যাকেটটা ভরে দিয়েছিলাম, তিনটে জ্যাকেট ট্রলিতে ভরে দিয়েছি আর ট্রলি লোড। তো দেখা যাক এবার এগুলো কিভাবে আটাতে পারি। তো এই দেখো আমি অলরেডি আটিয়ে ফেলেছি, এবার চেন লাগিয়ে দেখিয়ে দেবো। এখানে এক সেট, এখানে মোজার সেট, আর এখানে হাত মোজার সেট, এখানে ক্যাপ, এখানে ইনার, সব ঠিক মতো করে সাজিয়ে নিয়েছি। তো এবার দেখি আর কি আটানো যায়।
আর বন্ধুরা এখানে আমি নিয়ে নিয়েছি আমার দুটো ইনার। তো আমি ভেবেই পাচ্ছি না ব্ল্যাকটা নেবো না রেডটা নেব। তো এই তোমরা কমেন্ট বক্সে কমেন্ট করো যে আমি ব্ল্যাকটা নিলে ভালো হবে না রেডটা। তো আমি এখানে নিয়ে নিয়ে ফেলেছি অলরেডি কিন্তু রেডটা। আর ওই ড্রেসটা নিব কি না সেটাই ভাবছিলাম, তারপর ভাবলাম না আর নেওয়ার প্রয়োজন নেই, প্রচুর হয়ে যাচ্ছে প্রচুর, মানে এত লাগেজ নিয়ে গিয়ে লাভ নেই, এটাই ভাবলাম। তো চলো এখানে জিন্স ভরে নিয়েছি।
আমাদের ট্রলিতে মনে হচ্ছিলো আরও জায়গা রয়ে গেছে, সেই জন্য সবার দুটো দুটো জিন্স ভরে নিলাম। মেয়ের এই দেখো ব্ল্যাক, আমার ব্লু আর ব্ল্যাক ব্লু, হাজব্যান্ডের ব্ল্যাক ব্লু এবং আমারও আমারও ব্ল্যাক ব্লু, দুটো দুটো করে তিনজনের তিনটে জিন্স নিয়ে নিয়েছি।
তো বন্ধুরা এরপর আমি চলে এসেছি আমার হাত ব্যাগ নিয়ে। তো এখানে প্রচণ্ড আমার সবচেয়ে প্রিয় বললেই চলে, মানে দরকারি আর কি। তো এই ব্যাগে যত জুয়েলারি সেট এটাই নেব, এটাই ভেবেছি, তো সবটা নিয়ে নেব। তাছাড়া এখানে ছোট্ট একটা ব্যাগ নিয়ে নিয়েছি, যেটা টুকিটাকি বাইরে বেরোনোর সময় ফোন, লিপস্টিক, ফেস পাউডার, টুকটাক জিনিসগুলো, মানে কিছুটা হয়তো টাকা নিয়ে নিলাম, এরকম ক্যারি করতে সুবিধার্থে দুটো ব্যাগ আর কি নিয়ে ফেলেছি। তারপর চলে এসেছি দেখো ড্রেস পোশাকে, তো নাইট ড্রেস নিয়ে ফেলেছি। আর এখানে নিয়ে নিয়েছি দুটো টপ, আর এখানে একটা লেগিংস, আর একটা এটা তো তোমাদের সঙ্গে শেয়ারই করেছি এগুলো। আর এখানে একটা গেঞ্জি সেট, একটা কুর্তি, এইসব সমস্ত নিয়ে নিয়েছি। আর এই সাইডে একটা বেড কভার, গামছা সবটাই নিয়ে নিয়েছি। তাছাড়া এই সাইডে সব ইনার টিনারগুলো আছে, এগুলো আর বলা ঠিক হবে না। তো যদিও এখানে বিদিশার তারপর তিনখানা চারখানা চারখানা টপ নিয়ে নিয়েছি, ইনার নিয়ে নিয়েছি। আর এই সাইডে আছে বিদিশার বাবার ইনার প্লাস গেঞ্জি, তারপর ফুল প্যান্ট। ওখানে তো হাফ প্যান্ট নিয়ে গিয়ে লাভ নেই ঠান্ডার দেশ, সেই জন্য। আর সব কিছু এখানে দুটো শার্ট, এই সমস্ত নিয়েছি। তো চলো দেখি।
গাইজ এই দেখো পরের দিন সকালে যেগুলো করছি, তো আমি পরে যাব যেগুলো সেগুলো এখানে রেখে দিয়েছি সব। একটা ওড়না আর যে সেটটা নিয়েছিলাম ওটা, আর আন্ডারগ্রাউন্ড, আর এটা হাজব্যান্ড পরে যাবে আর মেয়ে পরে যাবে, ওটা গোছাচ্ছি। আর এইখানে অলরেডি এই ব্যাগটা গোছানো হয়ে গেছে। তো এই ব্যাগে কি কি নিয়েছি সেটা দেখো, শেয়ার করছি তোমাদের সঙ্গে। তো এই ব্যাগে নিয়েছি সমস্ত খাবার দাবার। এই দেখো চাল ভাজা, চিড়ে ভাজা, বিস্কুট, ছাতু, মানে সমস্ত একটা গ্লাস নিয়ে নিয়েছি, চামচ নিয়েছি, এই দেখো বিস্কুটের প্যাকেট, মানে সমস্ত খাবার। আর নিব এখানে শুধু জলের বোতল, যত সমস্ত খাবার। এটা একটা বিস্কুটের প্যাকেট, চিড়ে ভাজা, সমস্ত কিছুই। তো এটা ছিল খাবার দাবারের ব্যাগ।
তো গাইস এই দেখো, এখান এটাই নিয়েছি সমস্ত ডকুমেন্টস, পাসপোর্টটাও নেওয়া আছে, যদিও পাসপোর্ট লাগবে না, ভোটার কার্ড, আধার কার্ড যা যা সমস্ত লাগে সবটা এই ব্যাগটাই নেওয়া হয়েছে। আর এটাই নেওয়া হয়েছে ওষুধপাতি, তো ফার্স্ট এড আর কি বলতে পারো। তো ফার্স্ট এড বক্সে এই প্যাকেটে আর কি সমস্ত ধরনের ওষুধ যা যা প্রয়োজন, যা যা ডেলি ওষুধ আমরা খাই সেগুলো সমস্তটাই নিয়ে নিয়েছি, প্লাস এক্সট্রা যেগুলো আমাদের প্রয়োজন হবে মনে হয়েছে সেই সমস্তও নিয়েছি। তো গেল এই ব্যাগটা ওষুধপাতি। এই ব্যাগটাই তো দেখেইছো যে জামা কাপড় প্যাক করা হয়েছে, দেখি দেখিয়েছি কিনা মনে পড়ছে না। এক্সট্রা মানে যে সমস্তগুলো দেখেছিলাম, বেড কভার, গামছা, সেই সমস্তই। আর মেয়ের ড্রেস, আমার ড্রেস এগুলো ভেতরে আছে, তোমাদেরকে দেখিয়েছি, আর নতুন করে দেখালাম না। আর এটা হাজব্যান্ডের সমস্ত আছে আর কি। তো এটা হাজব্যান্ড আর এটা মেয়ের আর আমার, কারণ এটা সরু আর এটা ডবল, সেই জন্য। আর এখনও এগুলো সব বাকি রয়ে গেছে, এগুলো হাজব্যান্ড সেভ করার জন্য সব কিছু নিয়েছে, আর চিরুনি টিরুনি এ সমস্ত এগুলো বাকি রয়ে গেছে। আর তাছাড়া আমার হাত, আর এখানে নিয়ে নিয়ে এই ব্যাগটা নিয়েছি, তো দেখেইছো তোমরা। তো এই ব্যাগে সমস্ত সাজগোজের জিনিসগুলো প্যাক করবো, এটাও বাকি আছে এখনও। এখনও স্নান করিনি, আমি এখনও স্নান করব। তুই স্নান করেছিস? তো স্নান করেছো তো এরকম কেন? জামা টামা পরো, যাও। আমি স্নান করে দিয়েছি, কিন্তু জামা পরেনি সেই জন্য এরকমটা বললাম আর কি। আর হচ্ছে কি আমি এখন স্নানে যাব, তো চলো টাটা। ও হ্যাঁ বন্ধুরা, আর পুরো ব্লগটা তোমাদের সঙ্গে শেয়ার করব, যতক্ষণ না বেরোবো তার আগের মুহূর্ত পর্যন্ত তো শেয়ার করবোই, প্লাস মানে যাওয়ার পথেও সবটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো টাটা।
হ্যালো বন্ধুরা, এই দেখো আমাদের অক্ষয় তৃতীয়ার ড্রেস, আমার বরের, আমার নয়।
এরপর আসতে চলেছে অক্ষয় তৃতীয়ার দিন আমরা বেরোবো, সেই সমস্ত ভিডিওগুলো তো দেখতে থাকো, সঙ্গে থাকো।
না, আমার ওটা বড় জায়গা নেই।